কোন তো ঘটনাটা? মারা গেছে কি?
সব চাকু মাইরে শেষ করে দিছে রে। ওই রাস্তা দিয়ে মরে গেছে রে।
কুমারলে মানুষের কি হয়?
হুম,
ওই ঘরের দুই বেটা রে
বলেন তো।
এটা কি দেয়?
এটা হাতে হাতে
আল্লাহ রে, সব যে শেষ করে দিল
এইবার ধরেন,
হাত ধরেন।
রে।
ধরেন ধরেন। কে মারিছে
ও আল্লাহ রে,
বলেন কে মারছে? বলেন বলেন।
ওই ঘরের দুই বেটা কাল একবার মারতে লাগিছে, আমার বেটা টাইনি ছেঁচড়াই লিয়ে আইছে। আজকে আবার আমি দুইবার ডাইকি লিয়ে আইছি, তাও দেখতে গেছে, আর ওই চাকু মাইরি শেষ করে দিছে। ওই ছুরি দেওয়ার ভিতরে কিছু রাখেনি, সব শেষ করে দিছে রে।
ওই মানুষ বাঁচে কই?
আল্লাহ রে, ও আল্লাহ রে, আল্লাহ কি সর্বনাশ করে। আমার স্বামী রোজা আছে, অমুরে রোজা আছে রে, ওই সবটি রোজাই আছে রে বাবু। একটা রোজা ভাঙেনি,
করে আছে
একটা রোজা ভাঙেনি, সবটি রোজা আছে। কি করে মারলো রে আমার স্বামী, কি করে মারি ফেলাইলো রে, ও কিভাবে মারলো রে আল্লাহ রে, কি ডাকাত আল্লাহ। ও আল্লাহ, তুমি কি করলে রে? আল্লাহ, আমি যে পড়তে বসে শান্তি পাই না, কি লাগি রে।
বলেন তো, বলেন তো, বলেন কে মারিছে বলেন।
বড় মিয়া, বড় কে মারছে বলে দাও।
আমি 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 আমি
আপনার জোর দিলে তো আপনারা জানেন কি?
ওই যে ওরা হয়তো বললো যে গনি দুই বেটা, আমি আমি জানি না কিছু।
কোন কোন কি হয়েছে আপনার যতটুকু জানেন সেটা।
বলছে গনি দুই বেটারা মারছে তাই বললো, যে ফারিকের ফারুকের বেটা মারছে তাই বললো।
গেছি ডাইকে আনতে গেছি, দুই তিনবার আসেনি।
মেলা মানুষ ভালো করে
এরা জমি যাওয়ার বিষয় নিয়ে, মানে এই জমি হলো গোরস্থানের জমি, কিন্তু ওরা বলে যে ওরে জমি, কিন্তু দলিলে গোরস্থানেরই জমি লেখা। দুই দিন পর পর দখল আন্দাজি করতে এসে মারামারি করে। কালকে আমার কাকা মারিছে, সেজন্য আমার বরাবর আবার আজকে গেছে। কেন গায়ে হাত দিল? পাড়া প্রতিবেশী মানুষ একটা বসে একটা ফয়সালা করতে পারে ওনারা। তারপরে আমি যখন গাড়ি দিয়ে বাড়িতে আসতেছি দেখি যে আমার আব্বুরা যাচ্ছে, আমি বাড়িতে পৌঁছাতেই পারিনি আর শুনি যে ওরা মারামারি করছে, ওরা লোক ভাড়া করে আনি বাড়িতে না ছাড়া ওরা মারার মতো ওরকম মানুষ নাই বাড়িতে, ওরা দুইটাই ভাই শুধু।
কারা কারা মারিছে জানেন কি?
ওই গনে বরাবর ছেলেরাই, ওরাই ফারুক আর সজীব চাকু দিয়ে আঘাত করেছে।
কি
এরা খালি তিনজন ছয়জন গেছে, তিনজনের হাতে তিনটা লাঠি ছিল, আর ওরা চাকু নিয়ে এসে সবাই কুবাইছে। কালকের মারা আমার উসিলা নিয়ে ওরা একটু গেছে মীমাংসার জন্য যে কেন গায়ে হাত দিলে।
এটা এটা কি বিচার চান আপনারা? বলেন।
আমি চাই যে আমার আব্বাকে যেভাবে মেয়েরম ভাবে মারিছে, আল্লাহ যেন বিচার করে, আইন যেন বিচার করে।
আপনারা
একটা পরিবারকে নিঃস্ব করা।
নিশ্চয় তো এরা আছে কেডা? কামাই করার লোক একজনই, এরে তো আর লোকজন নাই। এরা তো এখন একটা ছেলে আছে ছোট, এরা তো কামাই করার মতো কেউ নাই।
আমার ভাই এখন এসএসসি পরীক্ষায় দেয়নি, আমার বাপের নিশ্চয়তা নাই, আমার ভাইয়ের কি নিশ্চয়তা দিবে?
সংসার তো একবারে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ।